আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমার প্রাণের গ্রাম মুদাফর্দ্দীতে। এই গ্রামটি কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলায় সুন্দরপুর ইউনিয়নে অবস্থিত।
এই বাতাসেই মিশে আছে আমাদের শৈশবের নিঃশ্বাস। আমাদের এই গ্রামের সকালটা শুরু হয় পাখির ডাক দিয়ে, আর সন্ধ্যাটা শেষ হয় নীরবতার চাদরে মুড়ে। এখানে শহরের মতো আলো নেই, কিন্তু আছে হাজারটা জীবন্ত গল্প। এই যে তিন রাস্তার মোড়টি, এই তিন রাস্তার মোড়টি আমাদের স্মৃতির কেন্দ্র বললেই চলে। এটি ছিল আমাদের সময় কাটানোর একটি ঠিকানা। মাচার মধ্যে বসে সবাই আড্ডা দেওয়া, গান গাওয়া, দুষ্টামি করা, এক কাপ চায়ের ভেতরে লুকিয়ে থাকতো পুরো পৃথিবীর আলোচনা। আজ দোকান আছে, কিন্তু সেই মানুষগুলো আর নেই। তবুও সন্ধ্যা নামলে মনে হয় ওরা বুঝি এখনো বসে আছে। এই বিশাল মাঠটা ছিল আমাদের আবেগের স্থান। খালি পায়ে দৌড়ানো, ধুলোমাখা শরীর, অথচ মুখে একরাশ হাসি। আজ মাঠটা আগের মতোই আছে, কিন্তু অনেক খেলার সঙ্গী সময়ের নামের স্রোতে হারিয়ে গেছে। সবাই সবার কর্ম নিয়ে ব্যস্ত, কেউ আসতে চাইলেও আসতে পারে না। এই মাঠের দিকে তাকালেই সব স্মৃতি চোখের সামনে এসে হাজির হয়। আমাদের এই বিশাল মাঠ, যেখানে আমরা ছোটবেলা থেকে খেলা করেছি, হাসি ঠাট্টা করেছি, এই মাঠের যত্ন আর সংরক্ষণের একটি নাম অতি গুরুত্বপূর্ণ, যে নামটি না বললেই নয়, আমাদের প্রিয় ভাই মাশফিকুর রহমান শাওন। তিনি সবসময় চেষ্টা করেছেন এই মাঠকে অটুট রাখার আর গ্রামের ছোট ছোট শিশুদের আনন্দের জায়গায় গড়ে তোলার। ভাইয়ার নিরলস প্রচেষ্টার ফলে আজও আমাদের এই মাঠটি জীবন্ত, আর তার এই অবদান আমাদের হৃদয়ে চিরকাল মিশে থাকবে। আসলে আমাদের সকলের জীবনে একটি ব্যস্ততার মেঘ জমে গেছে। যত দিন যাবে, যত সময় বাড়বে, আমাদের মেঘ তত ঘন হতে থাকবে। এই সেই জায়গা, যে জায়গাটার কথা না বললেই নয়। সুজন ভাইয়ের গিটারের সুর শোনার জন্য এই জায়গাটাতে বসে থাকতাম। ভাইয়ার গিটারের সুর মুগ্ধ করতো আমাদের মন। ভাইয়ার মধুর কণ্ঠে গান শোনার জন্য আমরা অপেক্ষায় বসে থাকতাম। ভাইয়া যখন গিটার হাতে নিতেন তখন গ্রামের প্রতিটি কোনায় বাজত সুরের মাধুর্য। ভাইয়ার গান যেন হৃদয়ের গহীনে এক অপার সুখের সঞ্চার করত। আসলে এই গ্রামের প্রতিটি কোনায় রয়েছে হাজারো স্মৃতি, যেই স্মৃতি কখনো ভুলার মতো নয়। আসলে গ্রামের সৌন্দর্যের কথা বলা শুরু করলে শেষ করা যাবে না। এই ছোট ছোট ঘর, চারপাশে গাছপালা, এই সবকিছু মিলিয়েই গ্রামের সৌন্দর্যের বহিঃপ্রকাশ ঘটে। এটিও আমাদের আরেকটি আবেগের জায়গা, যে জায়গাটির কথা না বললেই নয়। ছোটবেলায় যখন আসতাম তখন দেখতাম বড় ভাইয়ারা এখানে মার্বেল খেলতো। যখনই মার্বেল খেলা হতো না, তখনই কীভাবে যেন আমাদের মসজিদের ইমামের কানে চলে যেত যে এখানে মার্বেল খেলা হচ্ছে। তখনই একটা ব্যাট নিয়ে হাজির হয়ে যেত আমাদের মসজিদের ইমাম। তখন যে যেভাবে পারতো পালাতো। আসলে এই আবেগঘন স্মৃতি মনে পড়লেই খুব খারাপ লাগে, কারণ এখন চাইলেই আমরা ফিরে যেতে পারবো না আমাদের সেই আগের সময়ে। তো এখন যে জায়গাটা এসেছি এই জায়গাটা একটু আলাদা। এটা আমাদের গ্রামের গোরস্থান। এখানেই শুয়ে আছেন আমাদের অনেক আপন মানুষ। এই জায়গায় এলে নিজের অজান্তেই মনটা ভারী হয়ে যায়।
এখানে যখন আসি, এই জায়গা আমাদেরকে মনে করিয়ে দেয় জীবন কতটা ক্ষণস্থায়ী, কিন্তু সম্পর্ক আর স্মৃতি থেকেই যায়। আমাদের এই পারিবারিক কবরস্থানের কাজ এখনও চলমান। সবাই দোয়া করবেন যাতে এই কবরস্থানের কাজ সম্পূর্ণভাবে সুন্দরভাবে সফল হয়। সর্বোপরি একটা কথাই বলতে চাই, আমাদের কাছে এই গ্রাম শুধু গ্রামই না, এটা আমাদের পরিচয়, আমাদের শেকড়। যেখানেই থাকি না কেন এই জায়গাটা আমাদের মনে গেঁথেই থাকে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।